আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবার গুড় পাঠাইতেছি। প্রতিনিয়ত আমরা যেভাবে পাঠাই থাকি সেই ধারাবাহিকতায় আমরা আজকে আবার পাঠাচ্ছি গুড়। আজকে আসলে গুড় যাচ্ছে এটা গোপালগঞ্জ। গোপালগঞ্জ যাচ্ছে লালি গুড় তিনি অর্ডার করছেন। তো এই যে আমরা একদম লালি গুড় দিচ্ছি বোতলে প্যাকিং করে। বোতলে প্যাকিং করে আমরা গুড় কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গুড় আমরা প্যাকিং করতেছি। এই যে আমরা এভাবে প্যাকিং করবো, গুড়টা বোতলে প্যাকিং করে আমরা এটা পাঠাই দেবো, সুন্দর করে মুখরা বেঁধে সিলিং করে আর কি আমরা পাঠাই দেবো এটা।
আচ্ছা, এই যে আমরা গুড় পাঠিয়ে দিতেছি, এই যে ওজন করা হয়েছে, তিনি 4 কেজি বলছিলেন, 4 কেজি কথা বলছিলেন যে 4 কেজি আপনার 4 কেজি লালি গুড় আর হচ্ছে 6 কেজি পাটালি গুড়। সেটা যে আমরা প্যাকিং করছি সুন্দরভাবে বোতলে, পানির বোতল আর কি। এগুলা বোতল পরিষ্কার করা অবশ্য, পরিষ্কার করে আমরা এটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপর এটা গুড় ঢালতেছি। এটা একদম জীবাণুমুক্ত। এই যে 4 কেজি, 4 কেজি একটু বেশি আছে, ওটা সমস্যা নাই, ওটা যেহেতু আমাদের নিজেদের গুড়। এই যে গুড়গুলো আমরা সুন্দর করে ঢেকে রাখছিলাম যাতে গুড়ে ঠান্ডা না লাগে। নিয়ে আসার পরে আমরা এটা ঢেকে রাখছি সুন্দর করে। এটা এখন আমরা পাঠিয়ে দিব, এটা প্যাকিং করব। প্রতিদিন আমরা যেভাবে প্যাকিং করি সেভাবে প্যাকিং করব। প্যাকিং করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনাদের যদি কারো গুড় প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে খাঁটি গুড় সংগ্রহ করতে পারেন আপনারা। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।